আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা পঁচাত্তর পৃষ্ঠার জোড়া কাজ এবং সমস্যা নিয়ে কথা বলবো। তো চলো এই চমৎকার ক্লাসটা আমরা মনোযোগ সহকারে সবাই উপভোগ করি। শুরুতে আমি তোমাদেরকে প্রশ্ন পড়ে শুনে জোড়ায় কাজের কী বলছে দেখো। দেখাও যে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে সাত মাত্রা সাত মাত্রার ভূমিকম্প একশো গুণ বেশি শক্তিশালী, আবার পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে আট মাত্রার ভূমিকম্প এক হাজার গুণ বেশি শক্তিশালী। এই চমৎকার প্রশ্নটা আমি এখন নিজের সহজ ভাষায় তোমাদেরকে বুঝিয়ে দিব। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। পঁচাত্তর পৃষ্ঠার জোড়ায় কাজ আমরা লিখব, মনে করি পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতা কম্পের তীব্রতা পাঁচ মাত্রা ভূমিকম্পের তীব্রতা কত? I five, এটা ইংলিশে লিখবা। তারপরে বলা আছে সাত মাত্রার ভূমিকম্পের তীব্রতা I seven. তারপর বলা আছে আট মাত্রার ভূমিকম্পের তীব্রতা I eight. অনেক সহজ না? অনেক সহজ, এটা খেয়াল করলে বুঝতে পারবো। তাহলে প্রথম হচ্ছে কয় মাত্রার? পাঁচ মাত্রার ভূমিকম্প সাত মাত্রার ভূমিকম্প একশো গুণ বেশি শক্তিশালী। তাহলে লাগবো ফাইভ সমান সমান লগ টেন ভিত্তিক I five by S. এখন আমরা লগ দূর করব। লগ দূর করলে I five by S সমান সমান টেন টু the পাওয়ার কত আসবে? ফাইভ। এটা একটা সমীকরণ নাম্বারে রাখবো, ঠিক আছে? এবং তারপর আছে কত? সাত মাত্রা ভূমিকম্প লিখবা সেভেন সমান সমান লগ টেন ভিত্তিক I seven by S. Log দূর করো, I seven by S সমান সমান ten to the power seven. এটা দুই নম্বর সমীকরণ দাও। এখন তোমাদের কাছে প্রশ্ন থাকতে পারে যে স্যার কিছু কিছু অঙ্কে দেই এক ভাগ দুই করেন, আবার দেই কিছু কিছু অঙ্কে দুই ভাগ এক করেন। প্রশ্নটা কি জানো? প্রশ্ন হলো আমার এই যে পাওয়ার টেনের পাওয়ার সেভেন, টেনের পাওয়ার ফাইভ, বড় কোনটা? অবশ্যই দুই নম্বরটা বড়, বড়টাকে ছোটো দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? এই বিষয়টা খেয়াল রাখবা।
তাহলে আমরা লিখব দুই ভাগ এক ইমপ্লাইজ দিয়ে রাখবো, ঠিক আছে? কারণ এটা যদি বড় তাহলে বড়টাকে ছোটো দ্বারা ভাগ করতে হবে, এই জন্য বড় আগে বসাইতে হবে। তাহলে কি আছে বড়? দুই নং আছে বর্তমান I seven by S, I seven by S ভাগ I five by S, I five by S সমান সমান ডান পাও কি আছে ten to the power seven ভাগ কত ten to the power five, ten to the power five, ঠিক আছে? এটা এখন আমরা উল্টে কাটাকাটি করবো, I seven by S এটা গুণ ভাগাকার আছে, গুণ দিলে উল্টে যাবো, এস যাবে উপরে, I five seven, I five I five নিচে, এস ভাগ I five সমান সমান টেন দূরে বলে একটা বসাবা ভিত্তি, আর ভাগের লগে দেবে নিবে, ভাগের বেলা পাটা বিয়োগ হয়ে যাবে, সেভেন বিয়োগ ফাইভ। দেখো এই এস এস কাটা যাবে, থাকবে পরে I seven, নিচে হবে কি I five সমান সমান সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই থাকে, তাই স্কোয়ার হবে টেন স্কোয়ার, হ্যাঁ বা দশ স্কোয়ার। তাহলে I seven by I five সমান সমান কত একশো, দশ স্কোয়ার একশো। তারপরে I seven সমান সমান একশো I five, মানে এটা কোন সাথে গুণ হয়ে যাবে, কোনায় কোনায় গুণ হয়ে যাবে। I seven equal to কি একশো I five. এখন তোমরা বাংলা লেখার প্রশ্ন আছে লিখে দিবা। দেখো পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে ভূমিকম্পের চেয়ে সাত মাত্রার ভূমিকম্প একশো গুণ একশো গুণ বেশি শক্তিশালী ছিল, শক্তি, ঠিক আছে? এই তো এতটুকু সুর লেখা দিবা, S H O W E D, মানে কি দেখাও যাবে বা দেখানো হলো। আমরা এই প্রথম অংশ সমাধান করলাম। পাঁচ মাত্রা ভূমিকম্পের চেয়ে সাত মাত্রা ভূমিকম্প একশো গুণ বেশি শক্তিশালী, ঠিক আছে? সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো। এবার আমরা দ্বিতীয় অংশের কাজ করব। তাহলে চলো আমরা ভালোভাবে বুঝে নেই। লিখবা আবার, আবার বলা আছে কি পাঁচ মাত্রা ভূমিকম্পের চেয়ে আট মাত্রা ভূমিকম্প এক হাজার গুণ বেশি শক্তিশালী। তাহলে ফাইভ মাত্রা লাগবে, হ্যাঁ তাহলে আইব ফাইভ সমান সমান লগ টেন ভিত্তিক I five by S. Log দূর করলে কী হইব? I five by S সমান সমান ten to the power five. এটা সমীকরণ নাম্বার দিয়ে রাখো এক। এবং আসবে কত? আট মাত্রা, তাহলে কী হইব? এইট সমান সমান লগ টেন ভিত্তিক I eight by S. Log দূর করলে I eight by S সমান সমান ten to the power eight. এটা দেবা দুই নম্বর সমীকরণ। তারপর দেখো এটা বড় এটা ছোটো পাওয়ার, এজন্য কি বড়টা আগে রাখতে হবে, দুই ভাগ এক করব, মানে দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করব, ভাগ এক ইমপ্লাইজ দুই নম্বর সমীকরণ আছে কি I eight by S ভাগ I five by S সমান সমান ten to the power eight ভাগ ten to the power five, ঠিক আছে। তারপরে আমরা ভাগাকার আছে আমরা গুণ দিয়ে উল্টে দিব, implies I eight by S গুণ এস বাই I five. এটা গুণ ভাগাকার আছে, গুণ দিলে এস দেবে উপরে I five হবে নিচে, ঠিক আছে। এটা ভিত্তি টেন দুই একটা বাজবে, পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ হয়ে যাবে, সমান সমান দেওয়া ten to the power eight minus five, S S কাটা যাবে। তারপরে I eight by I five সমান সমান ten to the power eight থেকে ফাইভ বিয়োগ করলে থ্রি থাকবে, টেন কিউব। তাহলে I eight ভাগ I five সমান সমান কত? এক হাজার। তাহলে I eight গুণ করলে কী হইব? এক হাজার I five. এখন আমরা ওই বাংলা লেখাটা প্রশ্ন আছে লিখে দেব। কী লাগছে? পাঁচ মাত্রা ভূমিকম্পের চেয়ে আট মাত্রা ভূমিকম্প এক হাজার গুণ বেশি শক্তিশালী। সুতরাং পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে ভূমিকম্পের চেয়ে আট মাত্রার ভূমিকম্প এক হাজার গুণ বেশি শক্তিশালী, শক্তিশালী, ঠিক আছে। S H W E D should মানে দেখানো হলো, ঠিক আছে। এই প্রশ্ন দুইটা অংশ ছিল, দুই অংশ সমাধান করে দিলাম। তোমরা সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকো।
পঁচাত্তর পৃষ্ঠার সমস্যা নিয়ে কথা বলবো। দেখো আমি প্রশ্নটা পড়ে শুনে তোমরা একটু খেয়াল করো, তারপর প্রশ্নটা বই থেকে বুঝে নেবে। দুই হাজার তেইশ সালের ছয় ফেব্রুয়ারি তুরস্কের দক্ষিণাংশে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা সাত দশমিক আট রেকর্ড করা হয়। প্রায় নয় ঘন্টা পর তুরস্কের দক্ষিণ পশ্চিমাংশে আরও একটি ভূমিকম্প সংঘটিত হয়, যার মাত্রা সাত দশমিক পাঁচ রেকর্ড করা হয়। পূর্বের ভূমিকম্পটি পরবর্তী ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী ছিল আমাদেরকে দেখানোর জন্য বলছে। তাহলে চলো আমরা একদম সহজ সরল ভাষায় তোমাদেরকে এই প্রশ্নটা বুঝিয়ে দিব। দেখো পঁচাত্তর পৃষ্ঠা সমস্যা নবম গণিত। তাহলে আমরা লিখব, মনে করি একটা পূর্বের আর একটা পরের, পূর্বের ভূমিকম্পের তীব্রতা সে I one, পরের ভূমিকম্পের তীব্রতা I two, আদর্শ ভূমিকম্পের তীব্রতা আদর্শ ভূমিকম্পের তীব্রতা এস। সুতরাং রিক্টার স্কেলে পূর্বের ভূমিকম্পের মাত্রা পূর্বের ভূমিকম্পের মাত্রা কত? লগ টেন ভিত্তিক I one by S. তারপরে কি লাগবা? পরের ভূমিকম্পের মাত্রা লগ টেন ভিত্তিক I two ভাগ এস। ঠিক আছে, তারপর লাগবে কি প্রশ্ন মতে প্রথম মাত্রা ছিল কয় গুণ রেকর্ড করা হয়েছে সাত দশমিক আট, লিখবা সাত দশমিক আট সমান সমান লগ টেন ভিত্তিক I one by S. তারপর কী করবা? লগ দূর করবা, দেখা যাবে I one by S সমান সমান ten to the power seven point eight. এটা সমীকরণ নাম্বার দিয়ে রাখবা। ঠিক আছে, আবার লিখবা পরে ভূমিকম্পে কী ছিল সাত দশমিক পাঁচ মাত্রা, লিখবা এবং সাত দশমিক পাঁচ সমান সমান লগ টেন ভিত্তিক I two by S পরের ভূমিকম্প। হ্যাঁ, লগ দূর করলে কী হইব? I two by S সমান সমান এই টেন টু the পাওয়ার কত? Seven point five. এটা দুই নম্বর সমীকরণ দিব, ঠিক আছে? দেখো আমরা এক নম্বর সমীকরণ আছে কি ten to the power seven point eight, আর দুই নম্বর সমীকরণ আছে কি ten to the power seven point five. তাহলে আমরা সবসময় বড় মানটা আগে রাখতে চেষ্টা করব। তাহলে আমরা এবার হ্যাঁ লিখব এক ভাগ দুই ইমপ্লাইজ, হ্যাঁ লিখব কি I one by S ভাগ I two ভাগ এস সমান সমান ten to the power seven point eight ভাগ কত লাগবো ten to the power seven point five, ঠিক আছে? এখন আমরা ভাগ আর আছে এটা গুণ দিয়ে উল্টে দিব, I one by S গুণ এস বাই I two সমান সমান দেয়া বিদ্যুৎ দুটো মিলে একটা লিখবা, লগারিদমের নেমে ভাগের বেলা পাওয়ার বিয়োগ হয়ে যাবে, কি লাগবা সেভেন পয়েন্ট এইট বিয়োগ সেভেন পয়েন্ট ফাইভ, এই এস এস কাটা যাবে, উপর থাকবে I one, নিচে থাকবে কি I two সমান সমান ten the power zero point three. Calculator open করে লিখবা ten to the power zero point three equal দিবা, দেখো মানটা আসছে এরকম I one by I two সমান সমান ওয়ান পয়েন্ট নাইন নাইন বা এক দশমিক নয় নয় পাঁচ দুই ছয় দুই তিন এক পাঁচ, ঠিক আছে? এই মানটা আসছে ten to the power zero point three করলে। এখন আমরা লিখব I one by I two, এটা প্রায় লিখে দেখো যেহেতু ওয়ান পয়েন্ট নিরানব্বই মানে দুইয়ের কাছাকাছি আছে, আমরা সরাসরি টু বা দুই লিখে দিব, ঠিক আছে? পরে লিখবা কি ইমপ্লাইজ I one তারপরে টু I two, এই আই টুটা টুর সাথে গুণাকার হয়ে যাবে, ঠিক আছে? পরে প্রশ্নে লেখা আছে বাংলায়, আছে লিখে দেবা, সুতরাং পূর্বের ভূমিকম্পটি পরবর্তী ভূমিকম্পের চেয়ে ভূমিকম্পের চেয়ে প্রায় দ্বিগুণ দ্বিগুণ শক্তিশালী।
ছিল। ঠিক আছে, এটা ছিল প্রশ্নের অ্যাকুরেট উত্তর। তোমরা সুন্দর করে নোট কার্ড প্র্যাকটিস করো আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকো।